কিছু আধ্যাত্মিক সম্পর্কে কিছু বলবে, আধ্যাত্মিক জিন সম্পর্কে কিছু বলবে। আপনারা অবশ্যই আমাদের ভিডিওটি কন্টিনিউ করেন আর জীবনের গল্প আমাদের পেজটি পেজটিতে একটা ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। আচ্ছা আঙ্কেল, বলেন আপনি কখনো জিন দেখেছেন কিনা?
আমি জিন দেখেছি, এরা দেখতে খুবই সুন্দর এবং লম্বা।
জি জি জি,
ইনশাল্লাহ এদের সাথে আমার আলাপ আলোচনা কথাবার্তা হয়।
তাই তাই আপনার ভয়ানক কিছু দেখেছেন কি?
জি,
ভয়ানক যে জিন দেখে অনেকে জিনের কথা শুনে অনেকে তো ভয় পায়, আপনার মতামত কি? আপনি কি ভয় পেয়েছিলেন?
আমি প্রথম অবস্থায় আমার সম্মুখে যখন আসে তখন আমার একটু সংকোচ বোধ হয়। তারপরে এরাই বলছে যে আপনার তো আমরা তো মানব কল্যাণের জন্যে আদমকে ছাড়া তো আমরা কোনো কিছু করতে পারি না, আমাদের সেবাটাই আদমের সেবাই করা। তো এই জন্য আপনি ভয় পাবেন না, আপনার সার্বিক সহযোগিতা যা করার দরকার তাই আমরা করতে প্রস্তুত।
তাই জিন এবং জিন ভূত এগুলা কয় প্রকার হয়ে থাকে আর কি, মানে তাদের ইয়েটা কি, মানে তারা কেউ কেমন হয়, দেখতে কেমন হয়?
জি, দিন বুধ আসলে এরা অনেক রকম।
আচ্ছা আচ্ছা,
কিছু দিনদার জিন আছে, এরা তরিকতপন্থী, বিভিন্ন মাজারে যায়, অলি আল্লাহদেরকে শ্রদ্ধা ভক্তি করে।
জি,
এরা এরা দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর। এরা মায়াবী এবং এরা সবসময় রাসুল প্রেমিক, অলি আল্লাহ প্রেমিক ভক্তি করে থাকে এরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাই আপনার জীবনে এই জিন দেখে ভয়ানক কিছু ঘটনা বলেন, যে আপনার কোনো সমস্যা ক্ষতি হয়েছে কিনা, বা জিনের দ্বারা আপনার কোনো উপকার হয়েছে কিনা, বা ক্ষতি হয়েছে কিনা, বা ভয়ানক কিছু আপনি দেখছেন কিনা?
আমি দিন দেখেছি, দিন দেখেছি।
জি
আমি দেখতে যাই আমার মাধ্যমে আমার একটা ঘটনা ঘটছিল।
জি,
ওই জিনগুলা আপনার বিভিন্ন নোংরামি খাইতো, নোংরা কাজে তার লিপ্ত থাকতো।
আচ্ছা আচ্ছা,
এরা আমার শরীরে যখন নাকি প্রবেশ করে, তখন আমি যখন নাকি আধ্যাত্মিক জগতে ছিলাম তখন আমার কাছে আসতে পারতো না।
হুম,
তখন আমাকে নাপাক জিনিস খাওয়াইয়ে স্বপ্নের যুগে তখন আমাকে মানে অপবিত্র করে ফেলে। তখন এরা আমার মাধ্যমে মানে হাতের আঙ্গুল দিয়া শরীরের যে কোনো অংশ দিয়ে এরা প্রবেশ করতে পারে, প্রবেশ করে অকেজ করে এবং মানুষটাকে মানে রোগ শূন্য করে দেয়, কঙ্কালের মতো করে দেয়, হাত পা অবশ করে দেয় এরা।
তাই তাহলে তা ওনারা খারাপ না, আর যারা ভালো আছে তারা ভালোই।
হ্যাঁ, খারাপ খারাপ, ওরা খারাপ। আর যা অনেক আর অন্য একটা আছে, এরা খুবই ভালো, খুবই ভালো। তবে আমার সাথে যারা নাকি আপনার এই চলাফেরা কথাবার্তা হয়, এরা সবটি তরিকতপন্থী লোক এবং তরিকার নিয়ে আছে এরা, সৃষ্টিয়া তরিকার অন্তর্ভুক্ত এরা সবাই।
ও তো এই ঠিক আছে আঙ্কেল, আপনার সাথে কথা বলে অনেকই ভালো লাগলো। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। আর যাদের জীবনের জানা অজানা গল্প ঘটে থাকে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং কি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের জীবনের গল্প পেজটি সবাই ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।